ইয়াজিদ নিজের হাতে কাকে হত্যা করে নাই? ইমাম হুসাইনকে হত্যা করে নাই। এবং যারা হত্যা করছে, কেউ বলেছেন ইয়াজিদ তাদেরকে হুকুম দেয় নাই, কেউ বলেছেন দিয়েছেন। কিন্তু আমরা যেই জায়গাটাতে থাকব সেই জায়গাটা হলো ইয়াজিদ নিজের হাতে ইমাম হুসাইনকে হত্যা করুক চাই না করুক, শহীদ করুক চাই না করুক, সেটা জানার দরকার নাই। কিন্তু তখন ক্ষমতায় ছিল কে? কথাটা ইমাম হাসান হুসাইনের ব্যাপারে আজকে আরেকটা কথা বলে দিয়ে যাই। সেই কথাটা হলো, ইয়াজিদ কি কাফের না মুসলমান, সেই বিতর্কে যাওয়ার আমাদের কোনো দরকার নাই। কারণ আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো এজিদের জন্য আমরা দোয়া করতে পারবো না, বদদোয়াও করব না, তাকে ছেড়ে দেব কার হাতে? ইতিহাসের মধ্যে বিতর্ক থাকে, থাকে কিনা? কথা কন না কেন? বিতর্ক থাকে না? ইতিহাসকে আপনি কখনো একরকম পাবেন না। বাংলাদেশে ৭১-এর মুক্তিযুদ্ধ হয়েছে, কিন্তু দেখবেন ৭১-এর মুক্তিযুদ্ধ নিয়ে এক এক দলের এক এক ধরনের ব্যাখ্যা, এক এক ধরনের ইতিহাস রচনা করে। সেম ২৪-এ যে আন্দোলন হয়েছে, এটার ক্রেডিট নেওয়ার জন্য এখন ইতিহাসকে বিকৃত করার একটা অপচেষ্টা বাংলাদেশে আছে নাকি নাই? সেম কন্ডিশনে কারবালার ইতিহাস নিয়ে অসংখ্য বিতর্ক আছে। ইয়াজিদ ক্ষমতায় থাকা অবস্থায় ক্ষমতার দ্বন্দ্বে ইমাম হোসাইনকে শহীদ করা হয়েছে, এতে কারো কোনো সন্দেহ নাই। কিন্তু যেই জায়গায় গন্ডগোল লাগছে সেই জায়গাটা হলো ইয়াজিদ নিজের হাতে কাকে হত্যা করে নাই? ইমাম হুসাইনকে হত্যা করে নাই। এবং যারা হত্যা করছে, কেউ বলেছেন ইয়াজিদ তাদেরকে হুকুম দেয় নাই, কেউ বলেছেন দিয়েছেন। কিন্তু আমরা যেই জায়গাটাতে থাকব সেই জায়গাটা হলো ইয়াজিদ নিজের হাতে ইমাম হুসাইনকে হত্যা করুক চাই না করুক, শহীদ করুক চাই না করুক, সেটা জানার দরকার নাই। কিন্তু তখন ক্ষমতায় ছিল কে? কথাটা ক্ষমতায় ছিল কে? সুতরাং ইয়াজিদ এই দায় থেকে নিজেকে কখনো কি করতে পারে না, না এড়াতে পারে না। এজন্য তার জন্য আমাদের হৃদয় থেকে কখনো ভালোবাসা নাই, থাকতেই পারে না, প্রশ্নই আসে না। তার ব্যাপারটা আমরা একান্ত ছেড়ে দিব কার কাছে? বিচার কে করবে? আল্লাহ পাক করবেন। কিন্তু ইমাম হুসাইন যে কারবালায় পরিবারের মাসুম বাচ্চারা সহ শহীদ হইছেন, এতে কোনো সন্দেহ? কোনো সন্দেহ আছে? এটাকে ভালো চোখে দেখার কোনো সুযোগ আছে?
আমরা নিজেরা নিজেদেরকে যত বড় আলেম দাবি করি, মর্যাদাশীল দাবি করি, ইমাম হাসাইন হুসাইন এবং তার পরিবারের সদস্যদের সাথে আমাদের কোনো তুলনা হয় না। ইরাকে, ইরানে, আফগানিস্তানে হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুর বংশধরের লোকেরা আছে নাকি নাই? আছে। কথা মনোযোগ আছে? আছে নাকি নাই? হযরতে মূসা, ঈসা, হযরতে ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, এই নবীদের বংশধর ফিলিস্তিনে আছে নাকি নাই? কিন্তু তাদের উপরে যোগে যোগে নির্যাতন কি কখনো বন্ধ হয়েছে? কথা বলেন, বন্ধ হয়েছে? আচ্ছা বলেন তো, আমি যদি আপনাদেরকে একটা মাসালা জিজ্ঞেস করি, বলেন তো আমাদের শরীরে যে রক্ত প্রবাহিত হচ্ছে, আমাদের রক্তের বংশের দ্বারার মর্যাদা বেশি না ফিলিস্তিনিদের শিশুদের, নারীদের, পুরুষদের রক্তের প্রবাহিত ধারার মর্যাদা বেশি?
অনেক বেশি তাদের।
কিন্তু তাদের কি মায়ের বন্ধ হয়েছে? তাদের কি রক্ত দেওয়া বন্ধ হয়েছে? তা আপনি কিভাবে হিসাব করেন, কি হিসাব করেন? যোগে যোগে কারবালার সৃষ্টি হয়েছে, হতেই থাকবে। কারণ যোগে যোগে ফেরাউনেরও জন্ম হবে, এজিদদেরও জন্ম হবে, আর তারা সব সময় মোমেনদের উপরে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশেকদের উপরে তারা নির্যাতন করবেই করবে। এই নির্যাতন কখনো বন্ধ হবে না। দুইটা দ্বারা একসাথে চলতেছে, দুইটা দ্বারা একসাথে, হক আর বাতেল। বাতেল যদি পৃথিবী থেকে বিলুপ্তি হয়ে যায় তাহলে হকের কোনো দাম থাকবে না। আলো যদি পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়, কি বলে, অন্ধকার যদি পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়, আলোর কোনো দাম আছে না? মনে করেন রাত বলতে কিছু নাই, তো আলোর দামটা কি? রাত আছে বলেই আলোর কি আছে, দাম আছে। রাত্র হওয়ার পর আমরা অপেক্ষা করি কখন শোবে সাদেক হবে, কখন আলো আসবে। কিন্তু রাতি যদি না হয় তো আর শোবে সাদেকের আলোর আর অপেক্ষাই কি? গোমরা হেদায়েত দুটি একসাথে চলবে কিয়ামত পর্যন্ত, একসাথে চলবে। চালাবেন কে? ওই আজকের মূল কথাটা বললাম। তাইলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মর্যাদা দেওয়ার ব্যাপারে সতর্ক থাকা লাগবে। আল্লাহ যেখানে রাখছেন এখান থেকে উপরে উঠানো যাবে না, নিচেও নামানো যাবে না। মনে আছে তো? উপরে উঠাইলে হবে কি? শিরক। বলেন, উপরে উঠাইলে হবে শিরক, আর নিচে নামাইলে হবে কুফরি। মারাত্মক, মারাত্মক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেখানে রাখা দরকার সেখানে আল্লাহ পাক রাখছেন। রাসূলের মর্যাদা কত? আমি আপনাকে একটা উদাহরণ দিয়ে আলোচনাটা শেষ করতে চাই। সেটা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক এত মর্যাদা দিয়েছেন, হাসরের মাঠে রাসূলুল্লাহর সুপারিশ ছাড়া আল্লাহ বিচার কাজ শুরু করবেন না।
কাউকে জান্নাতে ঢুকতে দেওয়া হবে না, জান্নাতের দরজা খোলা হবে না ততক্ষণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের দরজায় যাবে না যতক্ষণ। মর্যাদা আপনি আর কি চান? হাসরের মাঠে 2,24,000 পয়গাম্বর বলেন আর সংখ্যাটা যাই বলেন, সমস্ত নবী রাসূলরা উপস্থিত থাকবে নাকি থাকবে না? 2,24,000 পয়গাম্বর নবী রাসূলদের সুপারিশ আল্লাহ হাসরের ময়দানে বিচার কাজ শুরু করবেন না, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করলে আল্লাহ পাক বিচার শুরু করবেন। 2,24,000 পয়গাম্বর তারা যদি জান্নাতের দরজায় যায়, জান্নাতের দরজা খোলা হবে না, গেট খোলা হবে না, কিন্তু আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের দরওয়াজায় গেলে সাথে সাথে দরজা খুলে দেওয়া হবে। কথা কি বুঝাইতে পারছি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক সত্তা, এমন এক সত্তা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব জায়গায় আছে নাকি নাই? পৃথিবীতে যত নবীর আগমন ঘটছিল, সমস্ত নবীদের উপরে যখন ওহী আসত, নবীদেরকে আগের থেকে জানায় দেওয়া হতো, সকাল 10টায়, দুপুর 1টায়, রাতের 3টায় তোমার উপরে ওহী নাজেল হবে, তুমি অমুক জায়গায় চলে আসো, ওই জায়গায় আসলে তোমার উপরে ওহী নাজেল হবে। মর্যাদার দিক থেকে দেখেন রাসূলকে আল্লাহ কতটা দিয়েছেন। ঈসা আলাইহিস সালামের উপরে ওহী নাজেল হয়, আগের থেকে জানায় দেওয়া হয় অমুক জায়গায় আসো, তোমার উপরে ওহী নাজেল হবে। মুসা আলাইহিস সালামকে জানায় দেওয়া হয় অমুক পাহাড়ের উপরে আসো, তোমার উপরে ওহী নাজেল হবে। জিব্রাইল সেখানে ওহী নিয়ে চলে আসতেন। কিন্তু রাসূলুল্লাহর ব্যাপারে এই ধরনের কোনো ঘোষণা নাই যে আপনি অমুক জায়গায় আসেন, জিব্রাইল আসতেছে ওহী নিয়া, বরং রাসূল থাকে যেখানে, জিব্রাইল আমিন চলে যায় সেখানে। রাসূল জিহাদের ময়দানে, জিব্রাইল জিহাদের ময়দানে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে, জিব্রাইল নামাজে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীর কম্বলের নিচে, জিব্রাইল আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই জায়গায় হাজির। সুবহানাল্লাহ, আসতে কয়। মর্যাদা কে দিছে? রাসূলুল্লাহ যেখানে জিব্রাইল, বলেন রাসূলুল্লাহ যেখানে জিব্রাইল, আপনি কি মর্যাদার দিক থেকে রাসূলকে কতটা দিয়েছে? রাসূল হেরা গুহায়, জিব্রাইল হেরা গুহায়, রাসূল গাড়ে সরে, জিব্রাইল গাড়ে সরে, রাসূল মক্কায়, জিব্রাইল মক্কায়, রাসূল মদিনায়, জিব্রাইল মদিনায়, রাসূল বদরে, জিব্রাইল বদরে, রাসূল উহুদে, জিব্রাইল উহুদে, রাসূল তায়েফে, জিব্রাইল তায়েফে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের স্ত্রীর কম্বলের নিচে, জিব্রাইল রাসূল ইসলামের কম্বলের নিচে। আল্লাহু আকবার বলেন। তার মানে রাসূলের ব্যাপারে জিব্রাইল রাসূল যেখানে থাকবে তুমি সেখানে ওহী নিয়ে চলে যাবা, আমার নবীকে কষ্ট দেওয়া যাবে না।
রাসূল প্রথম আকাশে, জিবরাইল প্রথম আকাশে, রাসূল বাইতুল মুকাদ্দাসে, জিবরাইলও বাইতুল মুকাদ্দাসে। রাসূল প্রথম আকাশে, দ্বিতীয় আকাশে, তৃতীয় আকাশে, চতুর্থ আকাশে, সাথে সাথে জিবরাইলও আছে না? না, মর্যাদা খালি জিলাপি খাইলে দেওয়া যায় না, এটার নাম মর্যাদা নয়। বাপ মরে গেছে, নিজে নামাজ না পড়া খানার আয়োজন কইরা জেফত খাইয়া খুব মজা হয়েছে মজা হয়েছে, এটা বাপের জন্য উপকার নয়। নিজে নামাজ পড়তে হবে, বাপ মার জন্য দোয়া করতে হবে, দান সদাকা করতে হবে, এটা হবে বাপ মার জন্য উপকার। আর রাসূলকে মুখ দিয়া ভালোবাসি ভালোবাসি কইরা বিড়ি খাইয়া নামাজ না পড়ে সুন্নতের মর্যাদা না দিয়া আল্লাহ রাসূল যে দিন কায়েমের জন্য রক্ত দিয়ে গেছে সেই দিন কায়েমের কাজে কাজ না কইরা কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি উম্মত হওয়া যায় না। এই হুকুম কার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বেয়াদবি করা যায়? রাসূলের সামনে হাঁটা যায়? রাসূলের সামনে জোরে কথা বলা যায়? নিষেধ করছে কে? রাসূলের সামনে জোরে কথা বলা যায় না। মর্যাদা কাকে বলে? রাসূলের উপরে সিদ্ধান্ত দেওয়া যায় না। আবু বকর, ওমর, তাদের চাইতে মর্যাদার মোমেন পৃথিবীতে আর আছে নাকি? লিস্ট আছে? এই মানের লোক আবু বকর, ওমর রাসূলের সামনে বসে কথা বলতেছে একটা বিষয় নিয়ে। কথা বলতে বলতে দুইজনে লাগছে তর্ক। কি লাগছে? তর্ক করতেছে কে কে বলেন, নামগুলো বলেন। ওমর এবং মসজিদে নববীতে কথা বলতে যে আবু বকর ওমরের গলার আওয়াজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গলার আওয়াজের উপরে চলে গেছে। আল্লাহ ওহী নাযিল করে জানায় দিছেন, খবরদার, আমার নবীর আওয়াজের উপরে আওয়াজ দিয়া কথা বলা যাবে না। আনতাহবাতা আমালুকুম, যদি তোমরা এভাবে জোরে জোরে কথা বলো আমি আল্লাহ তোমাদের আমলগুলাকে বরবাদ করে দেব। কি মনে করছেন? বাপের সাথে বেয়াদবি করেন আমল বরবাদ হবে না, মায়ের সাথে বেয়াদবি করবেন আমল বরবাদ হবে না, উস্তাদের সাথে বেয়াদবি করবেন আমল বরবাদ হবে না, এমনকি আল্লাহর সাথে বেয়াদবি করলেও আমল বরবাদ হয় না। কিন্তু রাসূলুল্লাহর সাথে বেয়াদবি করলে আমল বরবাদ। এই ঘোষণা কার? আল্লাহর সাথে বেয়াদবি করছেন মানে আল্লাহর হুকুম অমান্য করছেন, তাওবা করার সুযোগ আছে নি? আছে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বেয়াদবি করছেন, তাওবার কোনো সুযোগ নাই। আনতাহবাতা আমালুকুম, আমি তোদের আমল কি করে দিব? যা তোর আমল শেষ, যা বাক।
কত বড় কথা! আমল কি বাক, তুই তোর আমলের দরকার নেই। এই হচ্ছে মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় রাসূলের সামনে দাঁড়ায় কেউ ইমামতি করতে পারছে? এক বেলা, এক ওয়াক্ত, এক রাকাত? না, প্রশ্নই আসে না। ইমামুল মুরসালিন বলেন, ইমামুল খাতামুন নাবিয়্যিন, তিনি মর্যাদাশীল। সুন্নাহ, রাসূলের সুন্নাহকে আঁকড়ে ধরতে হবে। রাসূল বলছেন তারাকতু ফিকুম আমরাইন।